নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। আপনারা জানেন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে পাড়ি দেন এবং সেই পাড়ি দেওয়ার পিছনে উঠে এসেছে একাধিক ষড়যন্ত্র। শেখ হাসিনা নিজে আমেরিকার ষড়যন্ত্রের কথা বললেও আমেরিকার প্রকাশ্যে বিবৃতি দিয়ে জানায় এর পিছনে আমেরিকার কোনো হাত নেই। অনেকে আবার মনে করছেন সেনাবাহিনীর প্রত্যক্ষ মদতেই নাকি শেখ হাসিনাকে ভারতবর্ষে পালিয়ে আসতে হয়েছিল। কিন্তু সবথেকে উল্লেখযোগ্য তথ্যটি ইতিমধ্যে আমাদের সামনে এসেছে কাল ইন্ডিয়া টুডেতে প্রকাশ করেছেন ভারতীয় এক সেনাবাহিনীর কর্তা। কি বলেছেন তারা? তারা বিবৃতি দিতে গিয়ে বলেছেন, বাংলাদেশি বিমান A J X one four three one, এই বিমানটি নিয়ে যখন আমি কথা বলছি, এটা সেনাবাহিনীর বিমান। এই বিমানটি মোস্ট সার্চ ফ্লাইট যেটা বলা হয় সারা বিশ্বের, অর্থাৎ সবাই প্রায় এই বিমানটিকে নিয়ে বিভিন্ন ক্ষেত্রে চর্চা করেছেন। এই সুরক্ষাপ্রাপ্ত বিমানটিতেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং এই সময়টি মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা ব্যবধানে শেখ হাসিনা দ্রুত সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতে আসবেন এবং ভারত সরকারও খুব দ্রুত গতিতে সিদ্ধান্ত নিয়ে তাকে গ্রিন সিগন্যাল দিয়েছিলেন। আপনারা জানেন বাংলাদেশ থেকে ভারতে আসার কোনো রাজনৈতিক বন্দী হওয়ার কোনো সংবিধানে নির্দিষ্ট কোনো নিয়ম নেই। তাই ধরে নেওয়া হচ্ছে ভিসা, এ পাসপোর্ট এবং যাবতীয় যে কাগজপত্র, এই পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন। তার জন্য এই এই যে পুরো পুরো সময়টা, এই সময়টা অত্যন্ত রিয়াক্টিং টাইম যদি দেখেন অত্যন্ত সহজ এবং অত্যন্ত দ্রুত গতিতে সম্পূর্ণ হয়েছিল। বাংলাদেশি যে সেনাবাহিনীর বিমান, সে বিমানটির নাম্বার হলো A J X one four three one. এই বিমানটি বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে যখন রওনা হয় তখন একটি নির্দিষ্ট সাইন প্রদান করতে থাকে। এই সাইনটি ভারতবাসীর উদ্দেশ্যে বা ভারতের যে সিকিউরিটি ফোর্সের উদ্দেশ্যে তারা দিয়েছিল। পরবর্তীকালে স্থানীয় সময় বিকাল তিনটেতে কলকাতার উপর দিয়ে উড়ে আসে এই বিমানটা। গন্তব্য প্রথম ক্ষেত্রে দিল্লি ছিল না। পরবর্তীকালে কলকাতার উপর দিয়ে পাটনা এবং উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন এয়ারবেসে বিমানটি অবতরণ করেন। কলকাতার উপর দিয়ে যখন এই বিমানটি উড়ছিল তখন স্থানীয় সময় তিনটের সময় বিমানটির যে উচ্চতা সেটাকে কমিয়ে দেওয়া হয় যেন ভারতীয়রা এটাকে পর্যবেক্ষণ করতে পারে। এবং কলকাতা থেকে যখন এই বিমানটি মুভ করে টুয়ার্ডস বিহার বা পাটনার দিকে, তখন ভারতীয় র্যাডার এই বিমানটিকে নজর রাখছিল। পরবর্তীকালে জরুরিকালীন তৎপরতায় ভারতীয় রাফায়েল বিমান এই বিমানটিকে, বাংলাদেশের এই বিমানটিকে A J X one four three one হাসিনার বিমানটিকে সুরক্ষিত করে। রাফায়েল আপনারা জানেন এই বিদেশি শক্তিদের মোকাবিলার করার জন্য ভারতীয় সেনাবাহিনীর নতুন আমদানি, অর্থাৎ সবথেকে শক্তিশালী সেনাবাহিনীর বিমান রাফায়েল বিমান বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে গন্তব্য সেটাকে সুরক্ষিত করছিল। এবং বাংলাদেশ থেকে ভারতের এই যে এয়ারবেসের এই যে দূরত্ব সেটি যখন কমে দশ কিলোমিটার হয়ে এসেছিল, ঠিক দশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করার আগে থেকেই ভারতীয়রা বা ভারতীয় সেনাবাহিনীরা এই এয়ারবেসের অর্থাৎ বাংলাদেশের যে সেনাবাহিনীর বিমান তার দখল নিতে শুরু করে। দখল বলতে এক্ষেত্রে আমি বোঝাতে চাইছি তার নিরাপত্তা সুরক্ষা করার জন্য দিল্লি তৎপর হয়ে ওঠে। পরবর্তীকালে বাংলাদেশ থেকে ভারতের এই দশ কিলোমিটার দূরত্ব বজায় থাকার সময় ভারতের পর্যবেক্ষণ দ্রুত গতিতে সর্বোচ্চ সীমায় নিয়ে যে গেছিলেন ভারতীয় সেনাবাহিনীর অফিসাররা। আপনাদের ইতিমধ্যেই জানিয়েছি, ভারত সরকারের প্রত্যক্ষ মদত ছাড়া এই পুরো প্রক্রিয়াটা কোনোভাবেই সম্ভব হতো না। চারটের সময় পাটনা অতিক্রম করেছিল শেখ হাসিনার বিমান। পরবর্তীকালে উত্তরপ্রদেশ এবং বিহার সীমান্তের দিকে যখন বিমানটি পৌঁছায় তখন রাফায়েল যে বিমান ছিল ভারতে তা আরও সুরক্ষিত করে দেয় শেখ হাসিনার এই এয়ার জেটটি। চারটের পরে পাঁচটা পঁয়তাল্লিশে, মানে এই এক ঘন্টা রাফায়েল সুরক্ষা বলয় পেরিয়ে পাঁচটা পঁয়তাল্লিশে উত্তরপ্রদেশে যে গাজিয়াবাদ, সেখানে যে ভারতের সেনাবাহিনীর হিন্ডন এয়ারবেস আছে সেখানে পাকাপাকিভাবে হাসিনার বিমানটি অবতরণ করে। অবতরণের সময় ভারত সরকারের যে মুখ্য পরামর্শদাতা সুরক্ষার অজিত দোভাল, যিনি কিনা রয়ের ইন্টেলিজেন্সের মাথার উপরেও আছেন, তিনি হাসিনাকে রিসিভ করেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রক এবং প্রধানমন্ত্রীকে হাসিনা ভারতে পৌঁছেছেন সেই খবরটি দিয়েছিলেন। এবার আসি এই হাসিনার পিছনে, মানে হাসিনার পিছনে ভারত সরকারের এই প্রত্যক্ষ মদত নিঃসন্দেহে আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এক সুরক্ষিত স্থানে পৌঁছে দিয়েছে। পাশাপাশি ভারতবর্ষেও বিভিন্ন ক্ষেত্রে মনে করা হচ্ছে যে ভারতবর্ষ যেমন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে ছিল, ঠিক সেরকমভাবে হাসিনার পলায়নের পিছনে বা সুরক্ষিত প্যাসেজ খোঁজার পিছনে বাংলাদেশেরই কারোর না কারোর প্রত্যক্ষ মদত ছিল এবং তিনি উচ্চপদস্থ কোনো অফিসার হতে পারেন, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাও হতে পারেন। হাসিনা যদি বাংলাদেশের এই সরকারি আধিকারিকদের প্রত্যক্ষ মদত না পেত তাহলে কোনোভাবেই হাসিনা নিজের দেশই ছেড়ে আসতে পারতেন না। আপনারা যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, দেখবেন না খুব বেশি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়ক তার নিজের দেশ ছেড়ে পালিয়ে যেতে পেরেছেন। তাদের পরিণতি কিন্তু শেষ জীবনে অত্যন্ত ভয়াবহ হয়েছিল। কিন্তু হাসিনা এক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসতে পেরেছেন, তার পিছনে যেমন ভারত সরকারের প্রচ্ছন্ন প্রচ্ছন্ন মদত ছিল, পাশাপাশি বাংলাদেশ সরকারের কোনো ঊর্ধ্বতন অফিসার বা সেনাবাহিনীও তাকে কিছু ক্ষেত্রে সাহায্য করেছিল। এক্ষেত্রে বাংলাদেশের আন্দোলন যদি বর্তমান সময় দেখেন, এই প্রচ্ছন্ন মদতই আরও একবার সামনে চলে এসছে বিভিন্ন আন্দোলনের দ্বারা।
একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, কেউ যেতে বলেন নাই, স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন।
আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়।
পরবর্তীকালে আওয়ামী লীগ নিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ তো তারা ব্যান করেনি এবং কোনো রাজনৈতিক দলকে ব্যান করাটাও তিনি সঠিকভাবে নেন না বলে বলেছিলেন। পরবর্তীকালে আরও তিনি জোড়েন, জাতীয় পার্টির নেতা এরশাদের পতনের পর থেকেই বলা হয়েছিল বিদেশে চলে না গিয়ে জেলে যান। তাই হাসিনার উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রক উপদেষ্টার পরিষ্কার মন্তব্য, আপনিও দেশে ফিরে আসুন। অনেকে মনে করছেন আওয়ামী লীগের ভূয়সী প্রশংসা করে বা আওয়ামী লীগের পাশে থেকে কার্যত শেখ হাসিনারই পাশে থাকছেন এম সাখাওয়াত, যা রাজ্যের বিরোধী দল শুধু নয়, দেশের একাধিক সংগঠনও তা চরম বিরোধিতা করে মিছিল বার করে।
অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি। এই ছাত্র নাগরিক যদি চায় যে আমাদের মধ্য থেকে রাজনৈতিক পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র পুনর্গঠন সম্ভব, পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার করতে হবে, তাদের যদি দাবি থাকে সেক্ষেত্রে সেটি নিয়ে আমরা পরবর্তীতে ছাত্র নাগরিকের মতামতের ভিত্তিতে আমরা ইতিবাচক সিদ্ধান্ত।
সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, সেই দেশেরই পররাষ্ট্র উপদেষ্টা তিনি সাংবাদিক সম্মেলনে বলেছেন, ভারত যতই শেখ হাসিনাকে নিজের জায়গা দিক, কোনোভাবেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অক্ষুণ্ণ হবে না। অর্থাৎ আগে যেমন সম্পর্ক ছিল, ভবিষ্যতেও সেই সম্পর্ক বজায় থাকবে। আর এখানেই চটেছেন বাংলাদেশের মানুষরা।
ভারতে যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘকালীন অবস্থান করেন, সেক্ষেত্রে আমাদের সাথে বা এই সরকারের সাথে ভারতের কোনো সম্পর্কের টানাপোড়েন হবে কিনা?
কোথাও গিয়ে তারা ভারত বিদ্বেষী এবং ভারত বিরোধী বিভিন্ন ক্ষেত্রে মন্তব্য পোষণ করছেন এবং প্রশ্ন তুলছেন, এই স্বরাষ্ট্র যে উপদেষ্টা তিনি কি হাসিনার এজেন্ট হয়ে গেছেন, বা পররাষ্ট্র উপদেষ্টা কেনই বা এখনও ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতে চাইছেন। এখানে উল্লেখযোগ্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, সমস্ত কার্যপ্রণালী বিশ্লেষণ করে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কী সিদ্ধান্ত নেন সেটির দিকে তাকিয়ে থাকবে ভারত বাংলাদেশ দুপক্ষই।